আজ আমি আপনাদের সাথে আলোচনা করব 2025-এর মার্চ থেকে ডিসেম্বর মাসে গ্রহদের যে গোচর হবে সেই গোচর অনুসারে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পাঁচটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব 2025-এর মার্চ থেকে ডিসেম্বর মাসে গ্রহদের যে গোচর হবে সেই গোচর অনুসারে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পাঁচটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে, সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং বর্তমান সময়ের যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। এই পর্বের শেষে আপনাদের জন্য থাকবে মহা উপায়, এবং যে মহা উপায়গুলো পালন করে আপনারা আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও বেশি করে উপভোগ করতে পারবেন। সেই সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটাও এই পর্বের শেষে আপনারা জানতে পারবেন। তাই পুরো ভিডিও শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন। সবার প্রথম আপনার জীবনে পরিবর্তন আসবে, অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবর্তন আসবে যখন শনিদেব দ্বিতীয় ভাব থেকে আপনার তৃতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে 30শে মার্চ 2025। অর্থাৎ আপনার জীবনে সবথেকে বড় পরিবর্তন, 7.5 বছর বাদে আপনাদের জীবন থেকে শনির সাড়ে সাতি বিদায় নিতে চলেছে। এর ফলে পারিবারিক সদস্যদের সাথে যাদের সাথে আপনাদের একদম মনোমালিন্য হচ্ছিল না, সেই সব ব্যক্তিদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। তৃতীয়ভাবে প্রবেশ করার সাথে সাথে পারিবারিক সমস্যাগুলোকে ঠিক করতে শুরু করবে। দাঁত সংক্রান্ত সমস্যা, আর্থিক সংক্রান্ত সমস্যা, অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে চলছিলেন, সেই কষ্ট কিন্তু ধীরে ধীরে লাঘব হওয়া শুরু হবে। কেন বলছি ধীরে ধীরে? তার কারণ হচ্ছে বৃহস্পতি স্লো মুভিং প্ল্যানেট, যা কিছু ফল দেয় ধীরে ধীরে ফল দেয়, কিন্তু যেটা দেয় সলিড দেয়। এর পাশাপাশি আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র তৃতীয় চতুর্থ ভাবে যখন এই সব জায়গায় অবস্থান করবে, ফলে মে মাসের আগে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে, কারণ শুক্রের অবস্থা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। ফলে যদি কোনো মকর রাশি বা লগ্নের স্টুডেন্ট যারা রয়েছে, তারা যদি কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চায়, কেরিয়ারের ব্যাপারে কোনো ফর্ম ফিল আপ করতে চায়, কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে পার্টিসিপেট করতে চায়, তাহলে বলবো অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে।
দ্বিতীয় পরিবর্তন, শনি যখন তৃতীয় স্থানে প্রবেশ করবে তখন থেকে আপনি টের পেতে শুরু করবেন। বিশেষ করে যারা অনলাইনের কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছে, কিংবা যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। ফলে মে মাসের আগে সেই সব বিষয়ের ওপর যদি কোনো অ্যাকশন নেয় তাহলে সেক্ষেত্রে যথেষ্ট শুভ হবে। শনির দৃষ্টি পঞ্চম ভাবের ওপর মে মাসের পর থেকে যখন শুরু হবে তখন প্রেম সম্পর্কের ব্যাপারে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আপনার যে পার্টনার তার মধ্যে একটু অ্যারোগেন্সি, একটু জেদি স্বভাবের কিন্তু তৈরি হতে পারে, সে ব্যাপারেও আপনাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। তৃতীয় পরিবর্তন, যখন চন্দ্রের ওপর থেকে শনি বেরিয়ে যাবে, ফলে যারা যখন কেরিয়ারের ব্যাপার নিয়ে চিন্তার মধ্যে ছিলেন, টেনশনের মধ্যে রয়েছেন, সেই সব দিক থেকে ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করবে। যারা অ্যাংজাইটির মধ্যে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, 30শে মার্চের পর আপনাদের মধ্যে থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি চলে গিয়ে পজিটিভ পরিবর্তন আসতে আপনারা ফিল করবেন। যাদের কোনো চাকরি নেই বা গভর্নমেন্টের চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো না কোনো সম্ভাবনা এই সময়ের পর থেকে দেখতে পাওয়া যাবে। চতুর্থ ও গুরুত্বপূর্ণ আরেকটি পরিবর্তন হবে বৃহস্পতির হাত ধরে। মকর রাশিদের দেবগুরু বৃহস্পতি কিন্তু পঞ্চম ভাব থেকে বেরিয়ে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে 15ই মে। ফলে এই সময়ের পর যদি কোনো মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে যাদের আইনি সমস্যা চলছিল, ঋণ যাদের বেড়ে গেছিল, ঋণে জর্জরিত হয়ে গেছিলেন শনি সাড়ে সাতির জন্য, আপনাদের জীবনে যদি এমন কোনো সমস্যা থেকে থাকে যে সমস্যাগুলো নিয়ে আপনারা ভীষণভাবে স্টাক অবস্থায় ছিলেন, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু 15ই মের পর বেরিয়ে আসতে শুরু করবেন। কিন্তু একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, মোটাপা বাড়তে পারে, ফ্যাট বাড়তে পারে। বিশেষ করে যাদের লিভার ওরিয়েন্টেড সমস্যা রয়েছে, ডাইজেশনের সমস্যা রয়েছে, যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন, আপনাদের কিন্তু অত্যন্ত খেয়াল রাখতে হবে নিজেদের ওপর। এর পাশাপাশি লং ট্রাভেল হতে দেখতে পাওয়া যাবে। যেসব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা বিদেশে রয়েছেন তাদের মধ্যে কিছু না কিছু পরিবর্তন এই সময় দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম পরিবর্তন রাহুর মধ্য দিয়ে আসবে, কারণ রাহু তৃতীয় ভাব থেকে বেরিয়ে আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে কবে? 18ই মে 2025। রাহু যখন আপনার অর্থভাবে প্রবেশ করবে, কেতু তখন অষ্টম ভাব অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। রাহু দ্বিতীয়ভাবে প্রবেশ করার মানে হচ্ছে আপনার নিজের কথাবার্তার ওপর, শব্দ চয়নের ওপর কিন্তু কন্ট্রোল রাখতে হবে। আপনার দাম্পত্য জীবন নিয়ে কিন্তু নিজের কথাবার্তার জন্য সমস্যা আসতে পারে। এর পাশাপাশি 18ই মের পর এমন কোনো বন্ধু বান্ধবের সাথে মিশবেন না যার জন্য আপনি কোনো অ্যাডিকশানের মধ্যে পড়েন। সেটা ড্রাগ অ্যাডিকশান হতে পারে বা কোনো শুকনো নেশা ওরিয়েন্টেড হতে পারে কিংবা মদ ওরিয়েন্টেড কিছু। এর পাশাপাশি নিজের প্রত্যেকটা জিনিসের উপর পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করুন। কোনো প্রকার কাউন্সিলিং সম্পর্কিত যদি কাজকর্মের সাথে যুক্ত থাকেন তাহলে সেখানে কোনো বড় পরিবর্তন কিন্তু আপনি নিজেই নিয়ে আসতে পারবেন। কেতু অষ্টমভাবে প্রবেশ করার ফলে প্রত্যেকটা জিনিসের ওপর আরও ভালো করে আপনার শেখার ইচ্ছে বাড়বে এবং এই সময় আপনি কোনো কোর্সে জয়েন করতে পারেন, কোনো অকাল্ট সায়েন্সের ওপর আপনার ইচ্ছা বা আপনার ইন্টারেস্ট কিন্তু ভীষণভাবে জাগতে পারে। মকর রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা প্রথমবার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, আর যারা আমার ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। এবারে চলে আসবো আপনাদের জন্য কি মহা উপায় আপনারা পালন করবেন। প্রত্যেক দিন ভগবান গণেশের পুজো করুন। ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এবং লাড্ডুর ভোগ দিয়ে পুজো দিন এবং সেখান থেকে কিছুটা প্রসাদ রূপে নিজে গ্রহণ করে তারপর বাড়ি থেকে বেরোবেন এবং প্রত্যেক দিন সন্ধেবেলায় ভগবান গণেশকে ঘিয়ের প্রদীপ দেবেন এবং ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ এই মন্ত্রটা আবার পাঠ করবেন 108 বার। এর সাথে সাথে প্রত্যেক দিন সকালবেলা পাখিকে খাওয়ান, তাদের জল দিন এবং সন্ধেবেলায় শনিদেবের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন। ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ। দেখবেন অত্যন্ত ভালো ফল আপনারা পাবেন, কারণ আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শনিদেব এবং শুধু তাই নয়, আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ এবং ষষ্ঠ স্থানের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। ফলে আপনাদের জীবনে যে কোনো সিদ্ধান্ত নিতে ভগবান গণেশ অত্যন্ত সাহায্য করবে। তাই এই মহা উপায়গুলো অবশ্যই নিয়মিত আপনাকে পালন করতে হবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কেতু 18ই মের পর আপনাদের কোন ভাবে প্রবেশ করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 থেকে live phone in অনুষ্ঠান এবং দুপুর 12টা থেকে লাইভ ফোন ইন অনুষ্ঠান বৃহস্পতিবার। নমস্কার।